প্রধান নির্বাচন কমিশনার সাহেবের বক্তব্যে সবাই নিন্দা করেছেন কি করে আপনি বলতে পারলেন এটা বিচ্ছিন্ন ঘটনা তফসিল ঘোষণার পরের দিন একজন জাতীয় সংসদ সদস্য পদ বাংলাদেশের মানুষের চেতনার প্রতীককে প্রকাশ্য দুপুরে গুলিবিদ্ধ করা কখনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না আপনি বাংলাদেশের মানুষের সংস্কৃতি জাতিসত্তা মূল্যবোধ সম্পর্কে যদি ন্যূনতম ধারণা থাকে তাহলে বুঝতে হবে বাংলাদেশকে ভারতের করক রাজ্য যারা বানাতে চায় আমাদেরকে যারা সেবাদাস বানাতে চায় এই দেশকে গ্রাস করার পরিকল্পনার অংশ হচ্ছে হাতির উপর আক্রমণ এটা বিচ্ছিত নয় এটা একটা প্যাকেজ প্রোগ্রাম আমি বিস্মিত আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে আজকে বলেছি গতকালকে বলেছি ডিজিএফআই ডিবি এসবি এনএসআই হাজার হাজার কোটি টাকার বেতন দিয়ে রাজস্ব ট্যাক্স খাজনার পয়সায় বেতন নিয়ে স্বাধীনতার চুয়ান্ন বছরে আপনারা মানুষের জাতি সত্তার জনগণের নিরাপত্তার জন্য একটি গোয়েন্দা তথ্য দিয়েও সাহায্য করতে পারেননি তা না হলে তার উপর আক্রমণের দুই তিন দিন আগের থেকে সে বলছে আমার জীবনের নিরাপত্তা নেই আমি নিরাপত্তাহীনতায় ভুগছি আমি গুলিবিদ্ধ হতে পারি আমার দুঃখ নাই আমি গরিবিত্ত হলে তোমরা বিচার করো আমার ছেলেটাকে তোমরা দেখে রেখো এত বড় কথা বলা মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ইন্টেলিজেন্স সবাই জানার পরেও তার নিরাপত্তায় গোয়েন্দা সংস্থা কি ব্যবস্থা গ্রহণ করেছে এই যে ইন্টেলিজেন্স ফেলিওয়ারের জন্য সরকারকে জবাব দিতে হবে আমি এই কথা বলে শেষ করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনার দায়িত্ব নেবার পর যতগুলো হত্যাকাণ্ড হলো ঘটলো জুলাই এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে আমরা যাচ্ছি আপনাদের উপর আক্রমণ হলো আপনি বারবার জাতীয়ক অটুট রাখতে বলেছেন জুলাইর চেতনাকে ধরে রাখতে বলেছেন সেটা তো আমরা করছি আমরা ঐক্যবদ্ধ কিন্তু আপনার সরকার ব্যর্থ হয়েছে এই কারণে যে আপনি এত ফ্যাসিবাদের অস্ত্রধারী দসকদের গ্রেফতার করতে পারেননি আমরা আজকে দাবি জানাতে চাই রাজধানী ঢাকা থেকে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে প্রত্যেকটি থানায় আপনার পুলিশ অফিসাররা জানে সশস্ত্র অস্ত্রধারী কারা তাদের তালিকা থানায় আছে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করুন আমরা জুলাই যোদ্ধা আমাদের প্রিয় ভাই ওসমান হাদিন আশু আরোগ্য কামনা করি হায়াতের মালিক আল্লাহর কাছে আমরা মোনাজাত করি আল্লাহ বাংলাদেশের মানুষের জাতীয় স্বাধীনতা সর্বত্ব আপনাদের আমাদের মূল্যবোধের জন্য আজকে হাদির সবচেয়ে অনিবার্য প্রয়োজন আল্লাহ তুমি আমাদের ওসমান হাদির তুমি তাদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আজকে ইনকিলাব মঞ্চের সঙ্গে বাংলাদেশ এসে দাঁড়িয়েছে মনে রাখতে হবে নির্বাচনকে বাঞ্চাল করার প্যাকেজ প্রোগ্রামের মধ্য দিয়ে এই দেশকে ভারতীয় আধিপত্যবাদের করণ রাজ্য বানানোর এই চেষ্টা আমরা কখনো সফল হতে দেব না আজকে মৃত্যুদণ্ড প্রাপ্ত পলাতক আসামি হাসিনাকে যারা আশ্রয় দিয়েছে হাতির উপরে গুলি করে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ যারা দিয়েছে তারা বাংলাদেশের নির্বাচনকে সুস্থ করতে দেবে না তারা হয়তো ভাবতে পারে আউলিগের ইলেকশনে আনো ইনক্লুসিভ ইলেকশনের নামে রিফাইন আউলিগের ইলেকশনের নামে তক্ষতে सुशीलরা বুদ্ধিজীবীরা কর্পোরেট হাউজে বসে বসে যে ন্যারেটিভ উৎপাদন করে আদেশের দিকে টার্গেট করলেন এই সত্যাসের বিরুদ্ধে আজকের এই জনসভা প্রতিরোধের যে आवाज তুলেছে কোটা জাতিকে ঐক্যমেনে তুলতে হবে নির্বাচন বানচাল করে এই দেশকে ভারতের колоনি বানাতে আমরা দিতে রাজি নই আজকে কেউ মনে করতে পারেন যে আওয়ামী লীগ তো বিদায় নিয়েছে ইলেকশন করতে পারবে না অন্য কোন দলকে আওয়ামী লীগ বানিয়ে ক্ষমতায় আনা যায় কিনা এই স্বপ্ন আমরা পূরণ করতে দেব আজকের এই সন্ধ্যায় ওসমান হাদির জন্য আবারও তার দীর্ঘ হায়াত কামনা করে গোটা জাতিকে ফাসিবাদ বিরোধী সংগ্রামে জাতি ঐক্যরূপে দাঁড়িয়ে আসুন আমরা আমাদের জাতিসত্তাকে অখণ্ডতাকে রক্ষা করি সেই আহ্বান জানিয়ে বাংলাদেশ জমাতে ইসলামের সংগ্রামে আমি রহমানের পক্ষ থেকে আজকের এই সমাবেশে প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ প্রিয় সংগ্রামী বন্ধুগণ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের সভাপতি বাংলাদেশের আপামর জনতার অন্যতম কণ্ঠস্বর নিঃসঙ্গ শেরপা মজলুম সম্পাদক ইনকিলাবের অভিভাবক আমাদের মাহমুদুর রহমান বক্তব্য রাখবেন اتکر انشتان شاادیب محمودالرح